গাইস, তোমরা ইতিমধ্যে জেনেই গিয়েছো আমাদের গেমে নারুটো স্পেশাল ইভেন্ট চলে এসেছে, আর এই ইভেন্টের মধ্যে আমাদেরকে অনেকগুলো ফ্রি রিওয়ার্ড দিতে চলেছে। তো আমি তোমাদেরকে এই ইভেন্টের সকল কিছু স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা সবকিছু বুঝতে পারবা এবং তোমরা ফ্রি রিওয়ার্ডগুলো নিয়ে নিতে পারবা। তো চলো আমি তোমাদেরকে সবকিছু স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিই। দেখতে পাচ্ছ আমি ইভেন্টের ভিতরে চলে আসলাম। এবার তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে তোমরা এই বান্ডেলটাকে একদম ফ্রিতে নিয়ে নিতে পারবা। আরো অনেক কিছু এখান থেকে তোমরা ফ্রিতে পেয়ে যাবা, তোমাদেরকে এক এক করে সবগুলো দেখিয়ে দিচ্ছি। সো গাইস, তোমরা একদম ফ্রিতে এই কিংফিশারের স্কিনটাও পেয়ে যাবে এখান থেকে। গাইস, তোমরা এই কিংফিশার স্কিনটা নিতে হলে এখান থেকে বক্স খুলতে হবে। বক্স খুলে যদি তোমাদের ভাগ্য ভালো থাকে তাহলে তোমরা এই কিংফিশার স্কিনটা পার্মানেন্ট পেয়ে যাবা। গাইস, এখন চলো তোমাদের নিচের এইগুলো কি, এইগুলো সম্পর্কে তোমাদের বুঝিয়ে দিই। গাইস, তোমরা এখানে দেখতে পাচ্ছ পাঁচটা বান্ডিল আছে। এই পাঁচটা বান্ডিল থেকে যদি তোমরা এখান থেকে চারটা বান্ডিল বের করে নিতে পারো তাহলে তোমরা এই ইমোটটা একদম ফ্রিতে পেয়ে যাবা। গাইস, এবার তোমাদের বলে দিই এখানে স্পিন দিবা কিভাবে আর টোকেনগুলো কালেক্ট করবা কিভাবে। তো টোকেন কালেক্ট করার জন্য তোমরা এখানে ক্লিক করে দাও। এবার এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো মিশন দিয়ে দিয়েছে আমাদেরকে। মিশন কমপ্লিট করে আমাদেরকে এরকম টোকেন কালেক্ট করতে হবে। সো এখানে আমি তোমাদেরকে এক এক করে সবগুলো মিশনের ব্যাপারে বলে দিচ্ছি। সো গাইস, তোমরা যদি এখান থেকে বিআর এবং সিএস দুইটা ম্যাচ খেলো তাহলে তোমরা এখান থেকে তিনটা টোকেন পেয়ে যাবা। ছয়টা ম্যাচ খেললে আরো তিনটা টোকেন পেয়ে যাবা। গাইস, এখানে নয়টা ম্যাচ খেললে চারটি টোকেন পেয়ে যাবা। বারোটা ম্যাচ খেললে পাঁচটি টোকেন পেয়ে যাবা তোমরা। মানে তোমাদের বারোটা ম্যাচ খেলতে হবে এখানে। গাইস, তোমরা এখানে দেখো যদি তোমরা বিআর এবং সিএস যে কোনো একটার মধ্যে একবার বুয়া করো তাহলে তোমরা এখান থেকে তিনটা টোকেন পেয়ে যাবা। দুইবার যদি বুয়া করো তাহলে তোমরা এখান থেকে চারটি টোকেন পেয়ে যাবা এবং চারবার বুয়া করলে পাঁচটি টোকেন পেয়ে যাবা। গাইস, তোমরা এখান থেকে দেখো তোমরা তোমাদের ফ্রেন্ডদের সাথে দুইটা ম্যাচ খেলতে হবে বিআর অথবা সিএস, তাহলে তোমরা এখান থেকে পাঁচটি টোকেন পেয়ে যাবা। আর চারবার খেললে তোমরা এখান থেকে চারটি টোকেন পেয়ে যাবা। যদি আটটি ম্যাচ খেলো তাহলেও তোমরা এখান থেকে পাঁচটি টোকেনই পেয়ে যাবা। এছাড়াও গাইস, তোমরা প্রতিদিন বিআর র্যাঙ্কের ভিতরে পনেরোটা টোকেন কুড়িয়ে পাবা। সিএস র্যাঙ্কের ভিতরে প্রতিদিন দুইটা করে তোমাদের দশটা টোকেন দিয়ে দিবে। সো তোমরা টোকেনগুলো কালেক্ট করার পরে এখানে এসে স্পিন করে দিবা। সো গাইস, আমি এখানে স্পিন করে দিলাম এবং স্পিন করার পরে এখানে দেখতে পাচ্ছ এটা আস্তে আস্তে উপরে উঠতেছে। সো তোমরা এই টোকেনগুলো দিয়ে যতই স্পিন করবা এখানে ততই এটা উপরে উঠবে আর তোমরা খুব তাড়াতাড়ি এই বান্ডেলটা পেয়ে যাবা। সো এবার চলো তোমাদের আরো একটা ফ্রি রিওয়ার্ড দেখিয়ে দিই। গাইস, তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ নারুটো ব্যাটেল কার্ড নামে একটা অপশন আছে, এটার মধ্যে ক্লিক করে দিবা। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ তোমরা এই কার্ডটা পেয়ে যাবা। গাইস, এটা হলো ব্যাটেল কার্ড। তোমরা ম্যাচে ঢোকার আগে যেই কার্ডগুলো শো হয় সেই কার্ডগুলো হচ্ছে এটা। গাইস, এটা নিতে হলে তোমাদের কি করতে হবে, একশো পঁচাত্তরটা এনিমিকে এলিমিনেট করতে হবে বিআর অথবা সিএস র্যাঙ্কের ভিতরে। আর গাইস, তোমরা এখান থেকে লগইন রিওয়ার্ড হিসেবে এই দুইটা কার্ড পেয়ে যাবা। লগইন করলে তোমাদের এই কার্ডটা দিয়ে দিবে। গাইস, এটা হয়তো তোমরা আঠারো তারিখ লগইন করলে পেয়ে যাবা। সো গাইস, তোমরা এই ফ্রি রিওয়ার্ড গুলো পেয়ে যাবা এই ইভেন্ট থেকে। সো আমি তোমাদের সবকিছু স্টেপ বাই স্টেপ এক এক করে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা সবকিছুই ভালোভাবে বুঝতে পেরেছো। তো গাইস, আমরা আরো অনেক কিছু ফ্রিতে পেতে চলেছি। গাইস, তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো ফ্রি রিওয়ার্ড এখান থেকে দিবে। এখানে কিছু মিশন আছে, এই মিশনগুলো কমপ্লিট করলে তোমরা এখান থেকে তিনটা কার্ড পেয়ে যাবা। তোমরা এখান থেকে শুধু লগ ইন করলে এগুলো পেয়ে যাবা। গাইস, এখানেও কিছু রিওয়ার্ড আছে, এগুলো তোমরা পেয়ে যাবা। তোমরা এখান থেকে তোমাদের ফ্রেন্ডদেরকে কল ব্যাক করতে পারলে এখান থেকে এই রিওয়ার্ডগুলো পেয়ে যাবা। একবার কল ব্যাক করলে তোমরা এখান থেকে পাঁচটা টোকেন পেয়ে যাবা, তিনবার করলে পাঁচটা টোকেন পেয়ে যাবা, পাঁচবার কল ব্যাক করলে এখান থেকে একটা আবতার পেয়ে যাবা।
আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি তোমরা কি কি রিওয়ার্ড পেয়ে যাবা ফ্রিতে। তো আমি তোমাদের জন্য এই মিশনগুলো কমপ্লিট করে আলাদা করে আরেকটা ভিডিও বানিয়ে নিয়ে চলে আসবো এই চ্যানেলের মধ্যে। সো গাইস, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যেন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে পৌঁছে যায়। সো গাইস, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।